জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে আরও বহু বছর আগেই, কিন্তু এখনও জমিদারদের সেই স্মৃতিচিহ্ন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, সেই স্মৃতিচিহ্নের খোঁজে আজ আমরা যাচ্ছি গাজীপুর জেলার সদর উপজেলার বাড়িয়া ইউনিয়নে অবস্থিত বলধার জমিদার বাড়িতে। এখানে আসতে হলে আপনার যেটা করতে হবে, গাজীপুর রেল স্টেশন থেকে বের হয়ে সোজা চলে আসবেন মোশাররফ টাওয়ার বা পৌর সুপার মার্কেটের সামনে। সেখান থেকেই আপনি পেয়ে যাবেন কমুনের অটো বা সিএনজি। কমুনের অটো বা সিএনজিতে উঠে বলধার প্রাইমারি স্কুল মোড়ে নেমে সেখান থেকে যে কাউকে জিজ্ঞেস করলেই জমিদার বাড়ির খোঁজ পেয়ে যাবেন। এখানে আসলেই আপনি দেখতে পাবেন পলেস্টার খসে যাওয়া ইট এখনও দাঁড়িয়ে আছে সে যুগের সাক্ষী হয়ে। এই বাড়িটি ছয় কক্ষ বিশিষ্ট ভি আকৃতির একটি একতলা ভবন ছিল, যা আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। বলধার জমিদার ছিলেন কিশোর রায় চৌধুরী। তার দত্তক পুত্র হরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এই বাড়িটি নির্মাণ করেছিলেন। জানা গেছে, বর্তমান গাজীপুর জেলার কাপাসিয়া, শ্রীপুর, কালীগঞ্জ বিভিন্ন মৌজার জমি এই এস্টেটের আওতায় ছিল। এছাড়াও ঢাকার কাফরুল, তেজকুনিপাড়া, ভাওয়াল রাজবাড়ির সামনের বিশাল মাঠ এবং পুরান ঢাকার বলধা গার্ডেনও এই জমিদারের সম্পত্তি ছিল। জমিদার হরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী ছিলেন নিঃসন্তান। তিনি বলধার জমিদারি টিকিয়ে রাখার জন্য গাছার জমিদার পুত্র চোদ্দ বছর বয়সী নরেন্দ্র রায়কে দত্তক নেন। আর নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর জমিদারি শৈলাট, ধনুয়া ও ধামরাই পর্যন্ত বিস্তৃত ছিল। সর্বশেষ উনিশশো তেতাল্লিশ সালে নরেন্দ্র নারায়ণ রায় মৃত্যুবরণ করেন। বলধার জমিদার কিশোর রায় চৌধুরী ও হরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী সম্পর্কে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।